আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হলো, প্রতিবেশী বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রেক্ষিতে নির্বাচন কমিশন এ মাসের শেষে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং উত্তরপ্রদেশ প্রশাসনের সঙ্গে বৈঠকে বসবে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার আগামী তিরিশে অক্টোবর চার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিইওদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠক করবেন। এছাড়াও থাকবেন সব রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, রাজ্য পুলিশের ডিজি, সেন্ট্রাল এক্সাইজ বিভাগ সহ অন্য শুল্ক দপ্তরের আধিকারিকরা। প্রতিরক্ষা মন্ত্রক প্রাক্তন সেনা কর্মীদের জন্য কলকাতায় বিশেষ চাকরি মেলার আয়োজন করছে। আগামী উনত্রিশে অক্টোবর কলকাতার ফোর্ট উইলিয়ামের বিজয় দুর্গের সূর্যোদয় অডিটোরিয়ামে সকাল সাতটা থেকে মেলা শুরু হবে। আয়োজনের দায়িত্বে রয়েছে প্রতিরক্ষা মন্ত্রকের অধীন ডিরেক্টরেট জেনারেল রিসেটেলমেন্ট। উদ্যোগের মূল উদ্দেশ্য সশস্ত্র বাহিনী থেকে অবসরপ্রাপ্ত প্রাক্তন সেনা সদস্যদের বেসরকারি ক্ষেত্রে দ্বিতীয় কর্মজীবনের সুযোগ করে দেওয়া। রাজ্য সরকার এবছরও মাধ্যমিকের টেস্ট পেপার ছাত্রছাত্রীদের মধ্যে দেওয়ার কথা ঘোষণা করেছে। মধ্যশিক্ষা পর্ষদ গতকাল এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, স্কুলগুলির টেস্ট শেষ হওয়ার এক মাসের মধ্যেই এই টেস্ট পেপার দেওয়া হবে রাজ্য জুড়ে পর্ষদের উনপঞ্চাশটি ক্যাম্প অফিস থেকে। শিক্ষক সংগঠনগুলি রাজ্য সরকারের উদ্যোগকে সাধুবাদ জানালেও টেস্ট পেপার দেওয়ার সময় নিয়ে সমালোচনা করেছে। আজ ধনতেরাস, সমৃদ্ধির প্রতীক এই ধনতেরাস বা ধনত্রয়োদশীকে কেন্দ্র করে সেজে উঠেছে গোটা রাজ্য। সোনার দোকানগুলিও সাজিয়ে তোলা হয়েছে, দেওয়া হচ্ছে বিভিন্ন অফার। তবে সোনার দাম বেশি হওয়ায় অনেকেই স্বর্ণালঙ্কারের পরিবর্তে বাসন বা ধাতব সামগ্রী কিনে ধনতেরাস উদযাপন করছেন। এই উপলক্ষে অনেক গৃহস্থর বাড়িতে ধন সম্পদের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী ও দেবতা কুবেরের পুজোর আয়োজন করা হচ্ছে। রাঢ় বাংলার গ্রামের ধানের ক্ষেতে আজ আশ্বিনের শেষ দিন ডাক সংক্রান্তি উদযাপন করা হচ্ছে। এই সময় ধান গাছে ফুল আসাকে কেন্দ্র করে কৃষকরা এই লোক উৎসব পালন করেন। ধানের ফলন বৃদ্ধির কামনায় আজ ধান খেতে গর্ভবতী ধান গাছকে পুজো করে জমির ঈশান কোণে বিভিন্ন ভেষজ গাছ সহ সরগাছি পোঁতা হয়। অনেক জায়গায় পাটকাঠির মশাল নিয়ে কৃষকরা ধান ক্ষেত পরিক্রমা করেন। আগামীকাল পয়লা কার্তিক থেকে পূর্বপুরুষকে স্মরণ করে এক মাস আকাশ প্রদীপ জ্বালানো হবে। বিভিন্ন জায়গায় আজ গারুর সংক্রান্তিও পালিত হচ্ছে। এই উপলক্ষে গারুর ডাল আজ রান্না করে আগামীকাল খাওয়া হবে। দীপাবলি উপলক্ষে দর্শনার্থীদের সুবিধার্থে কলকাতা মেট্রো রেল আগামী সোমবার কালীপুজোর দিন ট্রেনের সময়সূচির পরিবর্তন করেছে। ওই দিন ব্লু লাইনে দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরামগামী শেষ মেট্রো রাত নটা আঠাশের পরিবর্তে রাত দশটা একান্নই এবং শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বরগামী শেষ মেট্রো রাত নটা তেত্রিশ মিনিটের পরিবর্তে রাত এগারোটায় ছাড়বে। গ্রিন লাইনে সল্টলেক সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দানের প্রথম মেট্রো সকাল ছটা উনচল্লিশের পরিবর্তে ছটা বত্রিশে ছাড়বে। শেষ মেট্রো ছাড়ার সময় অপরিবর্তিত থাকছে।
যাত্রী চাহিদার কথা বিবেচনা করে হাওড়া রাউরকেল্লার মধ্যে চলাচলকারী বন্দে ভারত এক্সপ্রেসের কোচের সংখ্যা আট থেকে বাড়িয়ে ষোলো করা হচ্ছে। আগামীকাল থেকে এই ষোলো কোচ নিয়ে ট্রেন চলাচল করবে বলে দক্ষিণ পূর্ব রেল সূত্রে জানা গেছে। মোহনবাগান সুপার জায়ান্ট ও ইস্ট বেঙ্গল আজ একশো পঁচিশতম আইএফএ শিল্ড ফুটবলের ফাইনালে মুখোমুখি হবে। একটি প্রতিবেদন।
মরশুমের দুটি ডার্বি ম্যাচে জিতে হ্যাটট্রিকের সামনে লাল হলুদ শিবির। তৃতীয়বার মোহনবাগানকে হারিয়ে শিল্ড জেতার ব্যাপারে উদ্দীপ্ত ফুটবলাররা। অন্যদিকে সমর্থকদের ক্ষোভ বিক্ষোভে জর্জরিত মোহনবাগান শিবির। ফুটবলারদের মনোবল অনেকটাই তলানিতে। এই পরিস্থিতিতে আজ সন্ধ্যায় মুখোমুখি হতে চলেছে ইস্টবেঙ্গল মোহনবাগান। আইএফসি ফাইনালে আজ যে বারো জন বিদেশি ফুটবলারের মাঠে থাকার কথা, তাদের মধ্যে রয়েছেন চারটি মহাদেশের ফুটবলাররা। মরশুমে এই প্রথম পূর্ণ শক্তির দল নিয়ে খেলতে নামছে দুই প্রধান। বহুদিন আগেই অনুশীলন শুরু করায় যেখানে ইস্টবেঙ্গলের বিদেশিরা শারীরিক সক্ষমতার দিক থেকে অনেকটাই তরতাজা, সেখানে মোহনবাগানের কয়েকজন বিদেশির ফিটনেস নিয়ে রয়েছে সংশয়। মোহনবাগান দলে পরিচিত বিদেশির সংখ্যা বেশি থাকায় ডার্বি ম্যাচের গুরুত্ব নিয়ে তারা অনেকটাই ওয়াকিবহাল। অন্যদিকে ইস্টবেঙ্গল দলের হয়ে আজ বড় ম্যাচে অভিষেক হতে চলেছে জাপানের হিরোশি ইবুসুকুর। ধারে ভারে বহু বছর পর এবার দুই চিরপ্রতিদ্বন্দ্বীর শক্তি সমমানের হলেও মানসিকভাবে কিছুটা এগিয়ে শুরু করবে লাল হলুদ বাহিনী। আর কয়েক ঘন্টার মধ্যেই উত্তর মিলবে ইস্টবেঙ্গল এই মরশুমে ডার্বির হ্যাটট্রিক করতে সক্ষম হয় নাকি বিক্ষুব্ধ সমর্থকদের মুখে হাসি ফোটাবেন শুভাশিস, কামিংস, রবসনরা। অরিজিৎ দত্ত, আকাশবাণী সংবাদ, কলকাতা।
বাংলা অনূর্ধ্ব উনিশ ভেনু মার্কা ট্রফি ক্রিকেটের কোয়ার্টার ফাইনালে মুম্বাইয়ের বিরুদ্ধে খেলবে। রাজকোটে গতকাল তারা পঁচাত্তর রানে সৌরাষ্ট্রকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে ওঠে। পূর্ব মেদিনীপুরের কাঁথি মহকুমা হাসপাতালে কর্মরত এক মহিলা চিকিৎসককে তার তমলুকের ভাড়া বাড়িতে মৃত অবস্থায় পাওয়া গেছে। এ নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ জানিয়েছে, শালিনী দাস নামে ওই চিকিৎসক উত্তর চব্বিশ পরগনার দমদম এলাকার বাসিন্দা হলেও কয়েক বছর ধরে কর্মসূত্রে তিনি থাকতেন পূর্ব মেদিনীপুরেই। তমলুক ও মহিষাদলের একাধিক নার্সিংহোমের সঙ্গে যুক্ত ছিলেন। গতকাল তমলুকের একটি নার্সিংহোম থেকে ভাড়া বাড়িতে ফেরার পর আচমকাই মাটিতে লুটিয়ে পড়েন শালিনী। হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করা হয়। শালিনীর মা জানিয়েছেন, তার হাতে একটি চ্যানেল করা ছিল, সেখান থেকে রক্তপাত হচ্ছিল। কেরালা থেকে বাড়ি ফেরার পথে আলিপুরদুয়ারের ফালাকাটার এক পরিযায়ী শ্রমিকের নিখোঁজ হওয়ার ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে। হাঞ্জলা ফিরদৌস নামে ওই শ্রমিকের বাড়ি ফালাকাটা ব্লকের লক্ষ্মণ ডাবরি গ্রামে। স্থানীয় সংবাদ শেষ হলো। পরের খবর বেলা সাড়ে বারোটায়।